কি ভূমিকা করেছেন? কেন রাস্তাগুলো সারানো হয়নি? আপনি বলছেন দিদি, আপনার দিদির স্বপ্ন ধরে কেন রাস্তা সারানো হয়নি?
বলুন, আপনি আপনার ডিউটি করুন, বেশি বলতে হবে না, আমরা
প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়, মানুষগুলো মারা যাচ্ছে।
কি করছেন আপনি?
চলুন এই গুম্বা কেন গুম্বাকে
প্রক্রিয়া আছে। বেশ।
চটি চাটা ভিডিওতে চলো, চটি চাটবে মানুষের জন্য ভাবো। আবার ইংলিশ বলে, ইংলিশ শালা বাংলায় থতমত, আবার ইংলিশ গালায়। বাংলায় থতমত, আবার ইংলিশ, আবার ইংলিশ ইংলিশ দেখাচ্ছে কিনি। এদিকে ওরা বাংলায় বাংলায় করে লাফাচ্ছে, আর ইংলিশ দেখাচ্ছে কিনি, ইংলিশ। চামচা তো।
দালালি বন্ধ করুন। আস্তে
আস্তে আস্তে আস্তে, আমরা লিগালি কথাই বলছি, বলা হচ্ছে লিগাল কথা বলা হচ্ছে।
অরোরা খালে গাছ, যেখানে গাছগুলো যেখানে চুরি হয়েছে, চুরি করেছে তৃণমূলের নেতারা, আপনি ইনভেস্টিগেশন না করে কেন আমার দলের ছেলেদের না আমার প্রধানের নামে কেস করলেন?
আপনি কেস করছেন?
প্রধানের নামে কেস হয়েছে কিনা? প্রধানের নামে কেস হয়েছে কিনা? কেন হলো? আপনি ইনভেস্টিগেশন কেন করলেন না? সারা খানাকুল জুড়ে শুনুন, আমি বলছি, সারা খানাকুল জুড়ে দাঁড়ান, সারা খানাকুল জুড়ে ট্রাকের পর ট্রাক প্রতিদিন গাছগুলো কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে। কোথায় থাকেন?
আপনি বলেছেন, বলেছেন।
কোথায় থাকেন? আমি আপনাকে একটা অভিযোগ জানিয়েছিলাম যে কিশোরপুর দিয়ে গাছ কাটা হচ্ছে, আপনি কি ব্যবস্থা নিয়েছেন? কি ব্যবস্থা নিয়েছেন? কিশোরপুর দিয়ে তৃণমূলের নেতারা 70-80 খানা গাছ কেটেছিল একবারে,
চটি চাটবে শুধু, চটি
থানাতে জানি।
কি ব্যবস্থা নিয়েছেন? থানাকে জানানোর পর আপনি কেন ব্যবস্থা নেননি? আপনি ওখানে ছুটে যাচ্ছেন, আপনি ওখানে কর্মদক্ষদেরকে ছুটে পাঠাচ্ছেন, ঠিক আছে চলুন গাছ কেটেছে ব্যবস্থা নিন, কিন্তু তৃণমূলের ক্ষেত্রে ছাড় কেন?
আর ওইটার বেলা কেস হয়ে গেল। আমি কেস করিনি।
ওখানে তো প্রধান গিয়ে গাছ কাটেনি, প্রধান দাঁড়িয়ে গিয়ে গাছ কেটেছে, আপনি দেখাতে পারবেন?
দালাল, দালাল, দালাল।
তৃণমূলের
হ্যাঁ?
ফরেস্ট ডিপার্টমেন্ট করেছে।
ফরেস্ট ডিপার্টমেন্ট আপনি কি করছিলেন?
কি করবো? আমি আটকাবো?
আপনার আন্ডারে তো প্রধান, না আপনার আন্ডারে তো প্রধান, আপনি ইনভেস্টিগেশন কেন আপনি
আমি আটকাবো ফরেস্ট ডিপার্টমেন্টকে? আমি আটকাবো?
না না, বলছি আপনি রিপোর্ট কেন?
না না, আপনি রিপোর্টটা দেননি কেন যে আমার প্রধান ওখানে দাঁড়িয়ে থেকে গাছটা কাটেনি?
হ্যাঁ, কি করে প্রধান না?
প্রধান তো গাছ কাটেনি বলুন, আপনি দেখাতে পারবেন প্রধান দাঁড়িয়ে থেকে গাছ কেটেছে?
আমি বলেছি, আমি কোথাও লিখিনি,
আপনি বলেননি তো প্রধান গাছ কাটেনি, আপনি বলেননি, লিখেননি। প্রধান প্রমাণও করতে পারবেন না প্রধান দাঁড়িয়ে থেকে গাছ কাটিয়েছে। তাহলে প্রধানের নামে এফআইআর হলো কেন বলুন?
তাহলে
আমি
প্রধানের নামে এফআইআরটা হলো কেন বলুন?
আরে আপনার কাছ থেকে রিপোর্ট না নিলে ফরেস্ট, আপনি ভিডিও আপনার কাছ থেকে রিপোর্ট না পেলে কখনো ফরেস্ট কেস করতে পারে না।
তাহলে আপনার আন্ডারে যেহেতু প্রধান, আপনি সুপারিশ করছেন নাকি?
আপনি না
আপনার আন্ডারে প্রধান,
বলছেন
কেন না, যারা জানে না তাদেরকে বুঝাবেন, যারা জানে না তাদেরকে বুঝাবেন।
আপনার আন্ডারে প্রধান,
আমি আপনাকে
আপনার আন্ডারে প্রধান, তাহলে আপনি ফরেস্ট ডিপার্টমেন্টের বিরুদ্ধে পাল্টা কেস করুন।
আপনার নামে আপনাকে তো নিতে হবে। ইনভেস্টিগেশন
আপনারা ইনভেস্টিগেশন ছাড়া কিভাবে কেস করে?
না না, প্রধান
কি ইনভেস্টিগেশন করছে? আমি বলছি ওখানে তৃণমূলের নেতা, দাঁড়ান, আমি ওখানে বলছি মিতালি বাগ ওখানে দাঁড়িয়ে থেকে গাছ কাটিয়েছে, আপনি এফআইআর করুন। তৃণমূল নেতারা অভিযোগ করছে, তৃণমূল নেতারা অভিযোগ করছে ওখানে গাছ কেটেছে প্রধান, আপনি এফআইআর করে দিলেন। তাহলে বিজেপি যখন অভিযোগ করছে যে মিতালি বাগ ওখানে দাঁড়িয়ে থেকে গাছ কেটেছে, দাঁড়ান, মিতালি বাগ দাঁড়িয়ে থেকে গাছ কেটেছে, হায়দার আলী দাঁড়িয়ে থেকে গাছ কেটেছে, অভিজিৎ বাগ দাঁড়িয়ে থেকে গাছ কেটেছে, আপনি এফআইআর করতে পারবেন?
কাটিয়েছে, গাছ কাটিয়েছে,
আমি বলছি যদি তাহলে আপনি
তাহলে আমাদের প্রধান
তাহলে প্রধানের নামে এফআইআর হলো কেন বলুন?
তাহলে প্রধান হলো কেন?
প্রধানের নামে এফআইআর হলো কেন?
এখানে দেখুন ডিম্বানামের প্রধানের নাম আছে।
প্রধানের নামে এফআইআর হলো কেন বলুন?
দেখুন আপনার বিএলওকে রিসিভ করে সেটা পর্যন্ত দেখুন।
বলুন।
তারপরে
রিসিভ করেছে,
দেখুন জিম্মা নামা প্রধানকে প্রধান দায়িত্বটা প্রধানকে দিয়েছে।
রিসিভ করেছে মানে ইনভেস্টিগেশন ছাড়া কেস হলো কি করে?
আমি করিনি কেস।
দেখুন ফরেস্ট দিয়েছে, উনি এমনি দায়িত্ব নেননি, বলে প্রধানকে কাজটা দিয়েছে।
তাহলে আপনি পাল্টা কেস করুন, আপনি পাল্টা কেস করুন।
রিপোর্ট জানেন না? ওই বুথের মেম্বার তৃণমূলের, ওই বুথের মেম্বার তৃণমূল।
হ্যাঁ, কারণ আমি যে ফরেস্ট অফিসার, ফরেস্ট অফিসার, না না, ফরেস্ট অফিসার ইনভেস্টিগেশন ছাড়া, আমি তো বলছি, আপনি বলুন ইনভেস্টিগেশন ছাড়া কিভাবে কেস করেন?
প্রধান তো বিডিও সাহেবের আন্ডারে, বিডিও সাহেবকে তো নিতে হবে অ্যাকশনটা। ওই বুথের মেম্বার তৃণমূল একটাই বলে।
কি ডেপুটেশন? ডেপুটেশন আপনার কাছে এসেছি, না না শুনতে হবে মানে আপনি টেবিল চাপাচ্ছেন নিজে অফিসে, কি ভেবেছেন?
আপনি নিজে আপনার ভাইরাল করবেন আপনার।
হ্যাঁ, কি ভেবেছেন?
আপনি নিজে টেবিল চাপাচ্ছেন, দেখাবেন, ভিডিও করে দেখাবেন, দিদিকে দেখাবেন, টেবিল আছে, টেবিল চাপাচ্ছি।
কি ভেবেছেন? চাপাচ্ছেন? শুনুন,
করেছি।
হ্যাঁ
ইলেকশন আসলে আপনাকে ছুঁড়ে ওখানে ফেলে দেবো, আমি বলে দিচ্ছি।
না না, আপনি ভিডিওটা দেখাবেন, দেখুন আমি টেবিল চাপাচ্ছি, বিধায়কের চোখে চোখে কথা বলেছি।
ইলেকশন আসুক, আপনি ভেবেছেন কি তৃণমূলের চামচাগিরি করতে এসছেন? আমি ওখানে ব্রিজ দেখতে গেছি, ব্রিজটা ভেঙে পড়ে গেছে, ঝুলে গেছে। আপনি বলছেন বিধায়ক ফটোশুট করতে গেছে, হাইলাইট হতে গেছে। আবার কথা বলেন, একটা কথা বলবেন না। কি ভাবছেন আপনি?
আমি বলিনি, মুখে বসাবেন, মুখে কথা বসাবেন।
কেন বলবেন? কেন বলবেন? আবার মুখে কথা বলবেন না। আমি এই নিউজ অগ্নি চ্যানেলটা খোলো, উনি বক্তব্য দিয়েছেন, উনি বক্তব্য দিয়েছেন, ভুল বক্তব্য দিয়েছেন।
বাইরে দিয়েছে,
আমার ওখানে যদি একটা লোক মারা যায়, ব্রিজটা ভেঙে গিয়ে ঝুলে রয়েছে, তার দায় আপনি নেবেন? কোথায় কাজ হয়েছে?
কোথায় কাজ হয়েছে?
আপনি কাজ দেখাতে পারবেন? কাজ হয়েছে?
চলুন দেখুন, আপনি গাড়ি নিয়ে চলুন, আপনাকে সব দেখাবো, চলুন চলুন।
কাজ দেখাতে পারবেন? আপনি চলুন আমার সাথে।
এক্ষুনি এক্ষুনি।
মিথ্যে কথা বলছেন? হ্যাঁ, আবার সেটা আপনি বলতে পারেন, আমি অফিসার হিসেবে আপনি বলছেন বিধায়ক করতে গেছে।
কতদিন ক্যামেরা কতদিন ক্যামেরা
আমি জনগণের জন্য তুলে ধরছি যে ব্রিজটা যাতে সারানো যায়।
না না, আমি বলছি যে
আপনি বলছেন বিধায়ক ফটোশুট করতে গেছে, চালাকি মনে পেয়েছেন, রাষ্ট্রীয় মনে পেয়েছেন?
না না, আমি বলছি যে সাহেব, ও বিডিও সাহেব, আমি বলছি যে
হ্যাঁ,
আপনি না বললে এমনি এমনি মিডিয়া চ্যানেলগুলো ছাড়িয়ে দিচ্ছে।
ব্রিজটা অর্ধেকটা ভেঙে পড়ে রয়ে গেছে আপনার এরিয়ায় তো, তাহলে আপনি ওর ফাঁকি আপনি ব্রিজটা সারিয়ে দেননি কেন?
মানুষ মারা, আপনি ওই কথাটা বলেছেন।
বলেছেন।
এ বলেছেন মিডিয়ার সামনে, খুলবো খুলবো।
হ্যাঁ,
আমি আপনার নামে এফআইআর করব। আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি এটা ভাববেন না আপনি বিডিও অফিসার হচ্ছেন বলে লাটের মাঠ হয়ে গেছেন, আপনি যা ইচ্ছা তাই করবেন নাকি?
হ্যাঁ একদম।
হ্যাঁ, আমি দেখতে গেছি ব্রিজটা ভেঙে গেছে, ঝুলে গেছে, মানুষ
তৃণমূলের বেলায় অন্য, আমাদের বেলায় অন্য হচ্ছে কেন?
ব্রিজটার কন্ডিশন
পারাপার হতে পারছে না, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো স্কুলে যাচ্ছে, পড়ে গেলে ব্রিজটা ভেঙে গেলে পড়ে গিয়ে মারা যাবে, তার দায়টা কে নেবে? আপনি নেবেন? আপনি কেন ওই কথাগুলো বলবেন?
নিউজ 18।
আপনি কেন নিউজ চ্যানেলে বক্তব্য দেবেন? আপনি বলেছেন এমএলএ ফটোশুট করতে গেছে, রাষ্ট্রীয় বিবরণ পেয়েছেন?
দাঁড়ান দাঁড়ান, দেখাচ্ছি, দাঁড়ান দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান, দেখাচ্ছি আমি এক্ষুনি, ধরুন।
বলছেন। আমি করবো আপনার নামে এফআইআর করবো। আমি বলে দিলাম আপনার নামে এফআইআর করবো। রাষ্ট্রীয় বিবরণ পেয়েছেন?
আবার আপনি উত্তেজিত হচ্ছেন।
আপনি
হ্যাঁ, আমি টেবিলটা দেখাতে চাই, না আমি দেখাতে চাই, হ্যাঁ,
মানুষকে আপনি
আপনি তো।
আপনি
কাজগুলো করান, টেবিলটা চাপড়াতে পারলেন, কাজটা করান, কাজটা
আপনার আপনি আপনি ফিরতে যাননি।
আরে ভালো করে ঠিক আছে,
দেখাচ্ছে
তারপর আমি অঞ্চলে 9 ডিসেম্বর।
খানাকুল 1 নম্বর ব্লকের বিভিন্ন প্রান্তে তৃণমূল নেতাদের দ্বারা সরকারি জায়গা জবরদখল করে অবাধে নির্মাণ চলছে। তৃণমূলের ঝান্ডা ধরে বসুন, কেন ভিডিওটা করবেন আপনি?
আচ্ছা, কালুয়ার ব্রিজ 9 নভেম্বর প্রতি বছর হয়, এবছর কেন এখনো শুরু করেনি? কালুয়ার বাঁধ
বড় বাঁধ,
বড় বাঁধ,
সব বলতে
আপনি বসেন না।
সব বড় বাঁধ সঠিক সময় হওয়া চাই, পরিষ্কার কথা বলছি।
তারপর টেন্ডার
এক মাস এখনো লেগে যাবে টেন্ডার হতে,
আরে আমি বলছি আপনাকে এসে জাগালে আপনি জাগবেন।
হ্যাঁ,
ওই তো বড় বাঁধ, আপনাকে কথা দিচ্ছি 20 দিনের মধ্যে টেন্ডার হবে।
না না, 20 দিন
আপনি বাঁধবেন কবে?
আলু চাষি করে হবে,
জলটা বাড়ানোর পর
চাষ কি শেষ হয়ে গেল?
আপনাকে এটা বলতে হবে, সরকার, রাজ্য সরকার 4 বছর, রাজ্য সরকার 4 বছর চাষিদের জন্য বড় বাঁধের টাকা দেয়নি।
পয়সা দেয়নি,
না না,
এটা আপনি বলুন মিডিয়ার সামনে।
সেই জন্য আমাদের টেন্ডার হয়নি এখন, সেই জন্য টেন্ডার হতে বিলম্ব, সেই জন্য টেন্ডার বিলম্ব হচ্ছে,
কেন বলবেন না আপনি? কেন আপনি বলবেন না টেন্ডারে ঝুলিয়ে দিচ্ছে? আপনি বলুন, খানাকুলের মানুষরা জানুক, আপনার কাছ থেকে এই তথ্যটা মানুষ জানতে চায়। বলুন যে 4 বছর এই রাজ্য সরকার বড় বাঁধ বাঁধার জন্য টাকা দেয়নি, চাষিদেরকে ফাঁসাচ্ছে, খানাকুলের চাষিদেরকে ডোবাচ্ছে।
তাই বিলম্ব। কেন টাকা দেয়নি কোথায়? বছরই তো টাকা।
বলুন
আচ্ছা, ওরা কিছু এজেন্সি পায়নি।
কত বছর পাইনি স্যার? কত বছর পাইনি?
4 বছর, 4 বছর টাকা পাইনি।
4 বছর পাইনি মিনিমাম।
হ্যাঁ,
কেন পাইনি 4 বছর?
কিছু এজেন্সি পায়নি।
কেন 4 বছর? আমার জল প্রয়োজন নেই, আপনি জল খান, আপনি খান।
আচ্ছা, এইটুকু কথা
এই জল আপনার এই জল, আমাদের জল আছে, আমাদের জল আছে, ছাড়ুন।
চেয়ার আছে, বসুন। আরে এরকম করলে আলোচনা হয় না, একটা
কিচ্ছু আলোচনা না, আলোচনা
আলোচনা আপনি আলোচনা রাখেননি।
আপনি আপনি জায়গাটা ভেঙে দিয়েছেন।
হ্যাঁ,
রেখেছেন আগে বলুন।
আপনি এর আগে হ্যাঁ, মিডিয়াতে বক্তব্য দিচ্ছেন আপনি।
আলোচনা করেছেন, আপনি রাখেননি।
এখানে কি কৃষকদের ধান কেনা?
অফিসের মিনিমাম 10টা চেয়ার থাকে, আপনি 5টা চেয়ার কি জন্য রেখেছেন? পাঁচজন আসবে বলে, আর যখন তৃণমূল নেতাগুলো বসে থাকে, তারা কজন থাকে, তার স্বামীরা বসে থাকে, তখন আমরা 15টা চেয়ার থাকে আপনার, তখন কেন যায়?
আপনিও চাটেন, ওনাকেও চাটান।
রবিবার, আমি বলছি রবিবার দিনকে আপনাকে ফোন করলাম, রবিবার দিনকে রামেন্দ্র সিংহ কি কারণে কন্ট্রাক্টরদেরকে নিয়ে আপনি অফিস খুলে মিটিং করে বলুন।
কিসের জন্য করে?
রবিবার দিন কি কারণে
কে এখানে রামেন্দু সিংহ রায়কে?
গাছ কাটার ভাগ পাচ্ছে।
এই ব্লকের কে? না, না, এই রামেন্দু সিংহ রায় জেলা সভাপতি, এই ব্লকের কে?
ব্লকের অফিস খুলে দিয়েছে, মিটিং করেছে।
এই ব্লকের কে রামেন্দু সিংহ রায় এখানে ব্লকে এসে কিসের জন্য অফিস করবে?
রবিবার দিন অফিস খুলে দিয়েছে আপনি রবিবার অফিসটা কি কারণে খুলেছিলেন বলুন?
জেলা সভাপতি এখানে এসে অফিস করবে? তৃণমূলের জেলা সভাপতি এখানে এসে মিটিং করবেন, এখানে এসে পার্টির মিটিং করবেন।
অফিস করবেন মানে মিটিং করছে উনি রবিবার দিনকে উনি পার্টি মিটিংটা কন্ট্রাক্টরকে নিয়ে রবিবার দিনকে আপনি অফিসটা কি কারণে খুলেছিলেন বলুন?
রামেন্দু সিংহ রায় এখানে এসে মিটিং করবে, অফিসে মিটিং করবে, ব্লকে এসে মিটিং করবে।
রবিবার দিনকে। রবিবার দিনকে।
রামেন্দু সিংহ রায় তারকেশ্বরের বিধায়ক।
আমাদের খানাকুলের সঙ্গে কি সম্পর্ক আছে?
সে কে বলুন? সে কে?
সে সানডে মিটিং করছে এখানে এসে।
সে কে?
রবিবার দিনকে কেন আপনি
সে এখানে কে?
এখানে ভাগ বটানো হচ্ছে?
কে রামেন্দু সিংহ রায় এখানে কে?
আপনাকে তিনবার ফোন দিয়েছি, আপনি ফোনটা তুলেননি কেন বলুন?
ওনার দিদির ছেলে,
ছুটির দিন কোনটা? রবিবার মিটিংটা কি কারণে মিটিংটা হচ্ছে কেন বলুন?
কিসের জন্য?
রবিবার মিটিং করেছিল, আপনার নলেজ ছিল? আমাকে বলেছিল।
হ্যাঁ, অফিস বসকে, অফিস বসকে ভিডিও তো।
আর কেসটা হয়েছে আপনি জানেন তো, ঠাকুর প্রধানের নামে আপনার কাছে আছে তো খবর?
না, মেল এসছে তো।
প্রধানটা তো আপনার, আপনি সেটা ইনকোয়ারি না করে কেসটা হতে দিলেন কেন?
আপনি সময় নিতে পারছেন?
না, কেস
আরে আপনি
আপনি রিপোর্টটা দিয়েছেন, আপনি রিপোর্ট কি দিয়েছেন? রিপোর্টটা দিয়েছেন তো। আপনাকে তো রিপোর্ট দিয়েছে, আপনি কি রিপোর্ট দিয়েছেন বলুন?
আমার কোনো রিপোর্ট লাগেনি।
আপনি স্যার বিএলআর অফিস আপনাকে না জানিয়ে তো রিপোর্ট দেবে না, সেই রিপোর্টটা কি হয়েছে আমাদের জানান। বিএলআর তো আপনাকে না নলেজে দিয়ে তো কোনো রিপোর্ট দেবে না, সেই রিপোর্টটা আপনি কি দিয়েছেন বলুন?
ব্যবস্থা যদি না হয় এর থেকে বড় ডেপুটেশন আমরা পরে দেবো আবার।
আর একটা কথা বলে দিলাম আপনাকে, শুনে রাখুন, দালালি যদি করতে হয় রাস্তায় নামুন, ফ্ল্যাগ নিয়ে নামুন।
পরে করো।
আমরা
আমি বলছি, সবাই একই কথা বলছি, আমার কথাটা সবাই বলছে।
একা নেবেন না, সবাই নেবেন।
আমি বলছি যদি তৃণমূলের দালালি করতে হয় চেয়ারটা ছাড়ুন, রাস্তায় ঝান্ডা নিয়ে বেরোন, আমরা মোকাবিলা
সবাই নেবো।
আমরা প্রস্তুত আছি।
ঠিক টাইমে বেরোবেন।
কবে বেরোবেন? আজকে বেরোবেন?
আজকে বেরোবেন?
বেরোবেন আজকে?
বাহ বাহ।
ঠিক সময় বেরোবে বিডিও ঝান্ডা নিয়ে।
দালাল, দালাল দালাল।
করেছে।
খরচটা বেরিয়ে আসছে আপনার,
আরে দিদি চলে চাটুন চাটুন যান যান,
যখন
খরচটা বেরিয়ে আসছে।
লজ্জা করে না আপনার?
চাকরি করবো না, যখন চাকরি করবো না তখন আমি বেরোতে,
হ্যাঁ, সেটা বলেছেন আপনি, সেটা বললেন।
তখন আপনি তৃণমূলের ঝান্ডা নিয়ে বেরোবেন কেন?
তখন বেরোতে
এখন বেরোন না, আপনি এখন তৃণমূলের কাজ করছেন।
এখন তো আপনি বললেন ঠিক আছে।
কেন? অভিজিৎ বাবু আপনাদের পার্টি করেন না?
আরে আমি আপনাকে বলছি,
আপনি যান,
তো আমার ব্যাচমেট, তো আমার
আপনি যান না,
আপনি আপনারটা বলুন।
ব্যাচমেট।
আপনি যান না, এখানে বেরোন না। আপনি কেন বেরোচ্ছেন না?
এখন বেরোবো কেন?
কেন এখনই করুন না?
রিটায়ার করবো, তারপরে বেরোবো।
আপনি এই চেয়ারটায় বসে দালালি আপনাকে করতে দেব
না, প্রশাসনের চেয়ারে বসে দালালি করছেন কেন?
কিচ্ছু দালালি করছি না।
না।
প্রশাসনের চেয়ারে বসে দালালি করছেন কেন?
ওটা বলবেন না, ওটা বলবেন না,
পুরো দালালি করছে।
বেরোনোর কথাটা আসছে না।
না না, আপনি
উনি প্রশাসনের চেয়ার ছেড়ে তারপরে গেছেন, মূর্খর মতো কথা বলছে।
ভালো করে শুনে নিন। এই চেয়ারটায় বসে এই চেয়ারটার গরিমাটাকে আপনি ভাঙার চেষ্টা করবেন না।
এই চেয়ারে কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি, কোনো দুর্নীতি করিনি।
আমি আপনাকে বলে দিলাম,
শুনে নিন,
চেয়ারটার সম্মান রাখার চেষ্টা করুন।
ভালো করে শুনুন সাহেব, কোনো দুর্নীতি করিনি, কোনো দুর্নীতি করিনি।
রামেন্দু সিংহ রায় এখানে এসে তৃণমূলের ব্লকে এসে তৃণমূলের রামেন্দু সিংহ রায় ব্লকে এসে,
যখন আপনি টাইম চেয়েছেন আমি দিয়েছি, যখন আপনার বিশ্বজিৎ আসতে
ভালো করে শুনুন, না না, ভালো করে শুনুন,
আপনি উত্তরটা দিন না, কেন মিটিং আছে?
চায় আমি আসতে দিই, যখন ওনারা আসতে চায় দিই,
আপনি দয়া করেননি আমাদেরকে,
রামেন্দু সিংহ রায় ভালো করে শুনুন।
যতটা নিরপেক্ষ থাকা যায়।
হিসাবে আমাদের মধ্যে ভোট দিয়েছে, আমরা এখানে আসছি সেই জন্য না বলছি।
গাছের ইস্যুতে আমি কিচ্ছু করিনি,
হ্যাঁ, আপনি
আপনি
আমি বিশ্বজিৎ আমি করিনি,
এফআইআর করবেন কাছে ইস্যু নিয়ে, আর রামেন্দু সিংহ রায় এখানে কেন এসে মিটিং করলো?
ঠিক আছে?
আপনি বলুন।
এই অফিসে এসে কেন তৃণমূলের মিটিং করলো?
আর আমি কথা বলছি একা,
আমি বলছি
হ্যাঁ,
আপনারা পাঁচজন যদি
না না স্যার,
পাঁচজন যদি থাকতেন মানে সুন্দরভাবে
থাকতেন বসে বসে সুন্দর করে আলোচনাটা করতেন। হ্যাঁ,
কোনো আলোচনা হবে না।
ও তৃণমূলের কোনো দালালের সাথে আমরা সুন্দরভাবে আলোচনা করতে চাই। কাজ করুন,
কেন করবে না? কেন করবে না?
আপনি তো নিজেই বলছেন যে আমি দালাল।
কাজ করুন। আপনি তৃণমূলের দালাল, আপনি বলছেন তো আপনি ঝান্ডা নিয়ে বেরোবেন।
ঠিক আছে, হ্যাঁ, আমি এখন বলেছি।
আর বেরোন আপনি, আপনি এই
অভিজিৎ যদি বেরোতে পারে, অভিজিৎ গাঙ্গুলি, আমি কেন বেরোতে পারবো?
এই তো এইটাই তো চাইছি, এটাই তো
আপনি ছেড়ে দিয়েছে,
ঝান্ডা ধরুন।
চেয়ারটা ছেড়ে দিয়েছে, আপনি কালকে আজকেই ছাড়ুন।
আরে আপনি
কেন আপনি বসে আছেন?
আমি রিটায়ার করি না।
পারবেন?
আরে এখানে বসে তৃণমূলের ঝান্ডা
তখন তো সময় শেষ হয়ে যাবে, তখন সময় শেষ হয়ে যাবে।
আপনি এই চেয়ারে বসে আপনি তৃণমূলের দালালি করবেন?
যাবে, সময় থাকবে না।
এখানে বসে আপনি
হ্যাঁ,
কোথায় দালালি
প্রস্তুত হচ্ছেন, প্রস্তুতি করছেন এখানে।
কোথায় দালালি?
করছো? কোনো দালালি করো না।
প্রত্যেকটা বিষয় দালালি। হ্যাঁ,
আপনি এখানে বসে আগে পাকিয়ে নিচ্ছেন বিষয়টা।
আচ্ছা, এই অভিযোগ অনুযায়ী কাজ করবেন আপনি? আপনি যে লিখলেন কাজ করবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুনুন, যদি বিডিও, আমি বলছি পরিষ্কার কথা, যদি আবার বলছি, যদি আপনি এই বিষয়ে সঠিক পদক্ষেপ না নেন, বিডিও সাহেবকে যেখানেই দেখতে পাওয়া যাবে সেখানে আমরা ঘেরাও করে রাখবো পাবলিক দিয়ে।
আচ্ছা স্যার, এবার আমি আমাদের বিধায়ক স্যার
একদম পরিষ্কার কথা বলছি। কারণ আপনি কি কাজ কি
তাতে কি লাভ হবে? কাজ হবে না। কাজ
15 বছরে আপনার এই সরকার, আপনার দিদির সরকার একটা ব্রিজ বানাতে পেরেছে খানাকুলে, 1 নম্বর ব্লকে নতুন ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ, কোথাকার? কেন একটু পোলে স্যাংশন হয়েছে?
শুনে এসেছি।
আমি তো বিধানসভায় 5 বছর আগে বক্তব্য দিয়েছি।
সব হয়ে গেছে,
যেটা যা সেটা বলতে হবে।
না না,
জনসাধারণকে বলছে সব হয়ে যাচ্ছে, 1 কোটি টাকা হয়ে যাচ্ছে।
বিধানসভায় আমার 5 বছর মেয়াদ হয়ে গেল, 5 বছর হয়ে গেল।
রাজনীতি মানে ওটা নয় যে যেটা নয় সেটা বলবেন।
কি কি যেটা নয় সেটা বলবো।
না না, পোলের ব্রিজটা কোন দপ্তর থেকে হয়েছে?
তাহলে আপনি বলছেন সব উন্নয়ন হচ্ছে।
সৎ রাজনীতি করে না, আমি বলছি
আমি ভাঙা ব্রিজে যাচ্ছি, ভাঙা ব্রিজ দিয়ে যাচ্ছি, ছবি তুলছি।
পোলের ব্রিজটা কোন দপ্তর থেকে হয়েছে?
হ্যাঁ, কোনো শোনার নেই, পরিষ্কার কথা বলে যাচ্ছি।
পোলের ব্রিজটা কোন দপ্তর থেকে হয়েছে?
যদি এই যে বিষয়গুলো আছে এটা যদি নিষ্পত্তি না হয় আর আমাদের প্রধানের বিরুদ্ধে এফআইআর না হয়, এই এফআইআর না ওঠে, আর
এই তো আপনি বলছেন এফআইআর করতে প্রধানের বিরুদ্ধে,
না ওঠে বলেছে।
এই তো
আমাদের প্রধানের বিরুদ্ধে যে আপনি এফআইআর করেছেন সেই এফআইআর না ওঠে, তাহলে আপনাকে ইনভেস্টিগেশন করে ভালো করে শুনে নিন, শুনে নিন, ইনভেস্টিগেশন করে।
আমি কোনো এফআইআর করিনি, আমি কিছু করিনি না, আমি ঠিক আছে, আমি করিনি যেটা সেটা আবার কেন বলবেন? কাল বলবেন এই লোকের, না না, আপনি যেটা বলছেন তারপরে কালকে কোথায় কি শ্লীলতাহানি হবে আপনি বলবেন কেন আপনি করেননি, আপনি কেন এর তদন্ত
না না,
আপনি সব ভেবে রেখেছেন এইগুলো।
করেননি? আমার এটা
শ্রীলতানির ব্যাপারটা এই ব্যাপারটা আলাদা, সেটা শ্রীলতানির ব্যাপারটা এই ব্যাপারটা আলাদা।
কি হবে?
আমার এফআইআরটা করতে হবে তো।
রাস্তা অবরোধ আপনি বলছেন
প্রধানকে আমি কিছু বলেছি?
আপনি ইনভেস্টিগেশন করান।
প্রধানকে কিছু বলেছি?
আমি কি বলছি, আপনি ইনভেস্টিগেশন করান।
কেন? কোথা থেকে ইনভেস্টিগেশন?
কে গাছ কেটেছে, সূত্র কি,
সূত্র
নিজের মুখে খানাকুল ১ নম্বর বিডিও স্বীকার করছেন
সূত্র কি? একদম পুলিশ প্রশাসন রয়েছে।
হ্যাঁ,
যে উনি তৃণমূলের দালাল।
আপনি সূত্র খুঁজুন, কি করেছে পুলিশ, পুলিশের মতো কি করেছে?
পুলিশ করেছেন তো, তবে পুলিশের মতো তদন্ত করেছেন, ফরেস্টের মতো করেছেন।
তো তৃণমূলের নেতারা গাছ কেটেছে।
আপনি আরটিআই নিন, আরটিআই থেকে নিন।
হ্যাঁ, কি আরটিআই থেকে নেব?
আপনি কি করছেন তাহলে?
আমি আরটিআই থেকে নেব।
আপনি তাহলে কি করছেন?
আর আপনি কি করছেন?
আরটিআই মানে রাইট টু
আপনি একটা বিধায়ককে বলছেন বিধায়ক নেবে, অফিসার করতে না, বিধায়ক
হ্যাঁ,
60 বছরের ছেলে
আপনি কি বিধায়কের ওপরে আছেন নাকি?
না, উনি উপরে আছে, আপনি খুব উপরে আছেন।
উনি ওপরে নেন, আপনি ওপরে নাকি ভাবছেন? আপনি উনি একটা বিধায়ক, আপনি ওনাকে বলছেন কি?
শুনে নিন,
আমি আরটিআই করব,
আপনি কি বলছেন?
আমি আপনাকে বললাম দালালি এটাতে করবেন না।
আপনি বারবার আমি বলছি আপনি বিধায়ক
যদি
যদি পাল্টা ফরেস্ট অফিসারের বিরুদ্ধে আপনি যদি কেস না করেন, ঠিক আছে, কাল থেকে আমরা অন্যরকম খেলা খেলবো।
কাল থেকে অন্যরকম ভাবে খেলা হবে।
আপনি বলছেন যেখানে যা দেখতে পাওয়া যাবে ভিডিওকে, ঠিক আছে, একদম সবাইকে দিয়ে, গ্রামবাসীদেরকে দিয়ে ওনাকে ঘেরাও করে রাখুন।
আপনি থাকুন এখানে, ঘেরাও করে রেখে দেবো একদম।
কেন উনি মিথ্যে কেস করবেন? উনি কেন তৃণমূলের দালালি
আপনি
আমি কোনো কেসই
করবেন?
দালালি করুন, অসুবিধা কিছু নেই।
করিনি। আপনি তো এটা ভুল কথা বলছেন,
হ্যাঁ,
আপনি দালালি করছেন স্যার।
আপনি ভুল কথা বলছেন সাহেব।
আপনি কেস করেননি, আপনি রিপোর্টটা তো দেবেন।
বলছি আমাদের উদয়পুরে হানা
ঠিক আছে, না চাইলে আমি দেবো, ফালতু
এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো। উনি রিসিভ করবেন, উনি রিসিভ করবেন।
ঠিক আছে।
জেরক্স করে নিয়ে আসুন।
আমার প্রধানের নামে কেস হচ্ছে, সে তো চাইতে হবে, এসডিও চাইবে, এসডিএম চাইবে, আমি তখন দেবো।
বলছি সাহেব, উদয়পুরে হানা এখনো বাঁধা হয় না কেন? উদয়পুরে হানা চারটে বাঁশ খুঁটি দিয়ে চলে এসেছে।
এই আমাকে আগের বারে আমি এসেছিলাম উদয়পুরের হানা বাঁধার জন্য।
একটা তো বিশ্বজিৎ বাবু
দিয়েছিল স্যার, দিয়েছিল।
না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, উনি আমাকে একটা ছবি পাঠিয়েছেন, ভিডিও পাঠালেন, দুটো লেবার কাজ করছে।
চারটে বাঁশ খুঁটি দিয়ে চলে এসেছে।
ওই মিন্টু বাবুকে বলো তো উদয়পুরের ছবিটা নিয়ে আসতে।
কবে হবে উদয়পুরের হানা? হ্যাঁ, বোকা বানাচ্ছেন আমাদেরকে, বোকা বানাচ্ছেন।
বোকা বানিয়ে কি লাভ?
আপনি এর আগের বারে এসেছিলাম, আমার কাছে এখনো ভিডিও আছে, সেই ভিডিও উনি আমাকে দেখালেন, এই তো উদয়পুরে হানার কাজ হচ্ছে।
তৃণমূলের মেম্বার সেক্রেটারি।
হ্যাঁ,
হানা বেঁধেছে বাঁশ দিয়ে, কত বড় হানা করেছে বললে দেন, বাঁশের পুঁতে চারটে বস্তা দিয়ে চলে এসেছে, হানা বাঁধা হয়ে গেছে।
এত মানুষ মারা যাচ্ছে প্রত্যেকদিন অ্যাক্সিডেন্ট হয়ে, রাস্তা যদি না সারানো হয় আপনাকেও রাস্তায় বেরোতে দেবো না, এটা বলে দিলাম।
রাস্তা সারানো হচ্ছে।
আমি বলে দিলাম,
বলছি আপনি
প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, যদি রাস্তা না সারানো হয় আপনাকে রাস্তায় বেরোতে দেবো না আমরা।
রাস্তা সারানোর প্রক্রিয়ার মধ্যে আছে।
কতদিন আগের বছর বন্যা হয়েছে, 1.5 বছর হয়ে গেল।
সময় দিতে হবে ভাই।
কতদিন সময় লাগে? চলুন হসপিটাল থেকে যে রাস্তাটা জয়রামপুর কাছে রাস্তা দেখবেন, চলুন কি অবস্থা।
আপনি এসি ঘরে বসে আছেন, হ্যাঁ,
আপনি বেরাচ্ছেন না।
না না, এসি চলছে না।
আপনি এই কথা
ঝাঁ চকচকে করে বসে আছেন, আপনি ভাবছেন পুরোটাই ঝাঁ চকচকে হয়ে গেছে নাকি?
ভালো বলছেন।
উদয়পুরের ছবি, উদয়পুর হানা।
ও আপনাকে দিয়েছিলাম তো, যেটা বেঁচে ছিল পাঠিয়েছিল। এই মোবাইলটা আমার নেই, আমার ভেঙে গেছে বলে
সেই মোবাইল চলে গেছে।
আর আপনি সানডে মিটিং একটা কৈফিয়ত নিন, আপনি জানুন কেন হয়েছিল এখানে মিটিং, সানডে বিষয়টা যেটা বললো আপনি।
মিটিংটা কি জন্য করবে?
তো আপনারা মিটিং করছেন।
মিটিং করতে যাচ্ছি আমরা, এটা মিটিং করতে যাচ্ছি, এটা মিটিং করছি।
মিটিংই তো
তার কাটা ভিডিও।
হ্যাঁ, ডেপুটেশন না,
রবিবার দিন ছুটি ফিউজ ওটা।
এ প্রিপারেশন দিচ্ছে আগামী দিনে।
না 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 না, পুরো ফিউজ ওটা।
আলফান কি বলছেন?
কিছু নেই, আমরা এখানে কি করতে এসেছি?
আপনার নিজের
মিটিং করতে হ্যাঁ, না না, আমি তো বললাম কি পুরো তার কাটা আপনার, পুরো তার কাটা, পুরো তার কাটা, কিছু নেই আপনার।
ভরপুর আছেন, ভরপুর। আপনি ভরপুর আছেন।
তারটা ভালো করে জোড়ান।
এই কোথায় মিটিং করবে? উনি নিজে মিটিং করতে আজকে এসেছে।
এটা কিসের মিটিং? হ্যাঁ,
রবিবার দিন কিসের মিটিং হয়?
পারমিশন নেওয়া হয়েছে আপনার কাছ থেকে। আরে কোথায় এটা মিটিং করতে এসেছিলেন? উনি ডেপুটেশন দিতে এসেছিলেন, তৃণমূল ডেপুটেশন দিতে এসেছিলেন।
হ্যালো, এইটা ভালো বলেছে, কাজ পাগল।
কাজ পাগল নয়,
তার কাটা পাগল।
এইটা ভালো দিচ্ছে।
রিসিভ করুন।
কি রিসিভের সেকশন আছে? রিসিভ করুন মানে?
সব থেকে লজ্জার বিষয়, আমরা আপনি 5টা চেয়ার রেখে দেন, এখানে 20-30টা চেয়ার হামেশা প্রত্যেক দিন।
স্যার, ছাড়ো, ছাড়ো, চেয়ার, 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 চেয়ার,
ওরা চেয়ারে রাখাল, ওদের চেয়ারে রাখাল, তোমরা কেন ওদের তো চেয়ারে রাখাল,
ও চেয়ারে গল্প চেয়ার থেকে ওনাকে যেদিন হাঁটাবো তারপর আমরা সে চেয়ারে বসবো।
ওদের চেয়ারে রাখাল, ওরা তো চেয়ার করবে।
ভিডিও চেয়ার থেকে হাঁটিয়ে এমএলএ বসে যাবে।
আপনি অনেক আরে এমএলএ আলাদা চেয়ার আছে, আমার থেকে বড় চেয়ার, এমএলএ দরকার নেই আপনার।
আবার বলছে তার কাছে।
শুনুন, এমএলএ বড় চেয়ার আছে আপনার থেকে 4-5 খানা, ঠিক আছে? আপনি একটা নিয়ে আসবেন দরকার হলে, বুঝেছেন?
হ্যাঁ, একদম।
এই যে আপনি দেখুন, আমরা
একদম তৃণমূলের দাঁড়ি করতে করতে একদম নিচে নেমে গেছে।
চলে গেছে, সেই রাস্তাটাকে ব্যবস্থা করুন।
9 নভেম্বর বাঁধ বাঁধা হয়, এখন শুরু হলো না কেন?
<laughs>
এই তো হুঁ কি বিড়ালের মতন হুঁ।
আরে আপনি সমিতির নেতা তো, আপনি ইনভেস্টিগেশন করছেন না কেন?
ভেঙিয়ে কথা বলছেন কেন?
তাহলে যখন বলছি আপনি হুঁ করছেন কেন?
উনি সাহস দিচ্ছেন নাকি?
কেন সাহসের কি আছে?
হ্যাঁ, উনি মেম্বার,
আপনাকে দেখি
পঞ্চায়েত সমিতির মেম্বার আছে স্যার, পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার উনি বলতেই পারে,
ভেঙিয়ে ভেঙিয়ে কথা বলছেন কেন? ভদ্রলোকের ছেলে ভেঙিয়ে কথা বলছেন কেন? হ্যাঁ,
আপনি কিভাবে কথা বলছেন?
উনি পঞ্চায়েত সমিতির মেম্বার আছে বলতেই পারে,
আমি তো ভালোভাবে কথা বলছি।
আমি তো যখন বললাম বাধাই না কেন হুঁ, আপনি ব্যঙ্গ কথা বলছেন।
উনি বলতেই পারে।
কি বলবো না বলেছি?
তাহলে হ্যাঁ করে দেবো, একটা মুখে
বাবারে কি আছে আবার?
হ্যাঁ,
কথা আছে তো। তো হুঁ ব্যঙ্গ কে করছে?
উনি পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে বলতেই পারে স্যার, পাওয়ার কি আছে?
বিড়ালের মতন আপনি ব্যঙ্গ করলেন, আমি
আপনি পুরো অভদ্রতার আশ্রয় নিয়ে কথা বলছেন সবকটা।
না না,
আপনি পুরো অভদ্রতার আশ্রয় নিয়ে কথা বলছেন।
তো কথাটা বললাম, আপনাকে বলা উচিত যে হ্যাঁ ঠিক আছে হবে।
ওনাকে আমি যথেষ্ট সম্মান দিই।
হ্যাঁ, সম্মান আপনার দেখতে পেয়েছি আমরা, সম্মান আপনার দেখতে পেয়েছি আমরা,
আপনি ওইসব যখন এসেছি
হ্যাঁ, সে আমরা দেখতে পাচ্ছি সম্মান আপনার।
আমি তো দাঁড়িয়ে টানা কথা বলে যাচ্ছি ওনার সাথে, কি আছে?
আমি তো বলে দিলাম, প্রতিদিন আমি একদম পরিষ্কার কথা বলে দিলাম, প্রতিদিন রাস্তায় রেগুলার ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে বাইক আরোহী থেকে প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, মারা যাচ্ছে।
আপনারা শিখে দাঁড়াতে বলছি। এদেরকে অবিলম্বে বনে পাঠানো উচিত।
যে রাস্তা সারাননি, রাস্তা যদি না সারানো হয় আপনার রাস্তা আমরা বন্ধ করে দেবো, পরিষ্কার কথা।
স্ট্যাম্প কোথায় দিয়েছো? রিসিপ্ট না, স্ট্যাম্পটা দেবে তোরে ভাই।
দাদা, এদেরকে অবিলম্বে বনে পাঠানো উচিত, বনে ফরেস্টে অবিলম্বে পাঠানো উচিত।
ফরেস্টই পাঠাবে।
চকের মোড় রাত্রে 5
এদেরকে বনে জায়গা দেওয়া উচিত, এখানে নয়।
এই এসো এসো। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।